Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব হচ্ছে হাঁসের মাংসের রেসিপি। সেদিন ব্লগে হাঁসের মাংস আর খোলা জালি পিঠার আর দেখিয়েছিলাম, কিন্তু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তা ভাবছি আজকে যেহেতু আবার হাঁসের মাংস রান্না করছি, তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেই ফেলি। তো ভিউয়ার্স, এই যে দেখুন, আমি এখানে 1 কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। তো এই হাঁসের মাংসটি আজকে আপনাদের রান্না করে দেখাবো। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে মশলা বেটে নিয়েছি। এখানে আমি কি কি মশলা ব্যবহার করেছি সেটাই আপনাদের বলবো। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, আদা, জিরা, এলাচ বেটে নিয়েছি। আর এই যে শুকনো উপকরণ নিয়েছি লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি আর তেজপাতা। ভিউয়ার্স, মাংস রান্না করার জন্য আমি এখানে একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, মাংসটি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই যে এখানে আমি তেল ব্যবহার করলাম। আর এবার আমি তেলের ভিতরে বেটে রাখা উপকরণগুলো দিয়ে দিলাম। এবার দিলাম ধনে গুঁড়ো 2 চামচ, এ পর্যায়ে আমি হলুদ দিয়ে দিচ্ছি 2.5 চামচ, এবার আমি লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি মশলাগুলো তেলের ভিতরে ভালো মতো নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। আর এই যে এখানে সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এরপরে শুকনো উপকরণ দিয়ে মশলাগুলো আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই যে এখন এর ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার সমস্ত মাংস মশলার ভিতরে দেওয়া কমপ্লিট। তো এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ভিউয়ার্স, মাংসটা ভালো মতো কষানোর জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম।
এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। তো এখন প্রেশার কুকারের সিটি, কয়েকটা সিটি উঠলেই, এখানে আমি 7টা সিটি দিয়েছি। এই যে এখানে মাংসটা কষানো হয়ে গিয়েছে, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ভিউয়ার্স, মাংসের ভিতরে এখনও কিছুটা পরিমাণ ঝোল দেখতে পাচ্ছেন। তো আমি এবার এই ঝোলটা ভালো মতো শুকিয়ে নেব। ভিউয়ার্স, এখানে ঝোলের পানিটা আমার শুকিয়ে গিয়েছে, তবে মাংসটা আমি এই মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলার সাথে মাংসটা ভালো মতো কষতে পারে। আমি এই পর্যায়ে এখন ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এই যে আমার মাংস রান্না কমপ্লিট। আমি আমার পছন্দ মতো ঝোল রেখেছি। তো এই যে এখানে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এখানে আমার হাতে তৈরি মশলা, ভাজা মশলা ব্যবহার করছি, যাতে এই মাংস থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয় আর হাঁসের মাংসের যে একটা এক্সট্রা গন্ধ আসে সেটা যেন অনেকটাই চলে যায়, তাতে মাংসটা খেতে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না প্লিজ। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।